তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
আসলে আপনি কোন দিক দিয়ে ভালো নেই?
ভালো নাই কি, এখন তো ইনকাম নাই। এ ভাই, এখন তো ইনকাম নাই ভাই।
রাজধানীর বুকে আবারও আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। এ যেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল নয়, বরং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সংকেত। এমন বিক্ষোভ মিছিল দেখে চিন্তিত বিভিন্ন দলের নেতাকর্মীরা। যে সমস্ত নেতাকর্মীরা শেখ হাসিনাকে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে বাজে মন্তব্য করে এসেছিল, তারাও এখন চিন্তায় পড়ে গেছে। আওয়ামী লীগের এমন বিক্ষোভ মিছিল দেখে বোঝা যাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরতে আর বেশি সময় নাই। ইউনূস প্রশাসন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল আটকানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। এখন বলতে গেলে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল দেখে বিভিন্ন দলের নেতাকর্মীরা ভয়ই পাচ্ছে। আওয়ামী লীগ যে এমন রূপে ফিরবে তা কেউ কল্পনাও করতে পারেনি।